সরকারের নির্লিপ্ততায় সারা দেশে আইন-শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টার প্রতিবাদে নেত্রকোনায় বিক্ষোভ মিছিল করেছে যুবদল। কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার দুপুরে নেত্রকোনা জেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক হাসনাত হাসান সৈকতের আয়োজনে এক কর্মসূচি পালিত হয়। বিক্ষোভ মিছিলটি নেত্রকোনার রেলওয়ে স্টেশন চত্বর থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই জায়গায় এসে শেষ হয়। এ সময় জেলা ও উপজেলা যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আওয়ামী লীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, যুবদলের অ্যাকশন, মুন্না ভাইয়ের অ্যাকশন। নির্বাচনের দাবিতে আমরা গত 15 বছর রাস্তায় ছিলাম। ইনশাআল্লাহ আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, যার নেতৃত্ব দিবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ওনারা যে ডাক দিবে আমরা রাজপথে থেকে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আর যদি প্রতিষ্ঠিত হয়, আজকে বাংলাদেশের অর্থনীতি থেকে শুরু করে এই বৈষম্য, কারো প্রতি কোনো বৈষম্য থাকবে না। দলমত নির্বিশেষে বাংলাদেশের সাধারণ জনগণ সবার সমান অধিকারের দাবিতে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাস্তায় আছি ইনশাআল্লাহ।